নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। দেখো, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সিবিটি পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত বিষয়ে একটা বড়সড় ভুল ধরা পড়ল RRB র কাছে। RRB র সম্প্রতি এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের সিবিটি টুর রেজাল্ট পাবলিশ করেছে এবং তার সঙ্গে কিন্তু রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, স্কোর কার্ডও পাবলিশ করা হয়েছে। সেই স্কোর কার্ডে যে নাম্বার অফ কোশ্চেন ইগনোর করা হয়েছিল, অর্থাৎ যেগুলো যেগুলো ভুল ছিল, সেই সংখ্যাটা কিন্তু অ্যান্সার কির মধ্যে মিলছে না। একটা বড়সড় গোলযোগ, যেটা নিয়ে RRB এবার আসরে নামলো এবং অফিসিয়াল নোটিশ জারি করলো ওয়েবসাইটে। RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে সেই নোটিশ পাবলিশ করা হয়েছে। কী কী বলা হচ্ছে সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Ministry of Railways Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের লেটেস্ট আপডেটের নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ C N number zero one slash twenty twenty four publishing date দেওয়া আছে। এখানে বলা হচ্ছে notice regarding shortlisting for C B C B A T for A L P. ঠিক আছে, এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India Ministry of Railways Railway Recruitment Board notice shortlisting for C B A T C N number zero one slash twenty twenty four Assistant Loco Pilot A L P, যেখানে বলা হচ্ছে Railway Recruitment Boards have received representation regarding mismatch between the score cards and Q P H T M L responses displayed for viewing on zero two zero seven twenty twenty five. তো এখানে বলা হয়েছে যে RRB র কাছে বেশ কিছু রিপ্রেজেন্টেশন এসেছে, জমা পড়েছে, যে একটা মিসম্যাচ লক্ষ্য করা গেছে। যেমনটা তোমাদেরকে বললাম যে স্কোর কার্ড পাবলিশ করা হয়েছে সিবিটি টুর, সেই স্কোর কার্ডের সঙ্গে যে রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করা হয়েছিল ওপি এইচটিএমএল এ, সরি কিউপিএইচটিএমএল এ, তো সেখানে ফাইনাল অ্যান্সার কির সঙ্গে স্কোর কার্ডে কিন্তু অসামঞ্জস্য লক্ষ্য করা গেছে, এমনটা কিন্তু অভিযোগ জমা পড়েছে RRB র কাছে। এবং সেটা কিন্তু দুই সাত দু হাজার পঁচিশ তারিখ থেকেই সেই অভিযোগটা জমা পড়তে শুরু হয়েছে।
বলছে the issue has been examined and it is found that there is no change in the score cards of the candidates. The ignored Q P H T M L questions in part B for few trades were inadvertently shown as ignored in other trades also. তো এখানে বলছে যে ক্যান্ডিডেটদের স্কোর কার্ডে নাকি কোনো রকম পরিবর্তন হচ্ছে না, স্কোর কার্ড ঠিকঠাক আছে, শুধুমাত্র রিভাইজড অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কির মধ্যে পার্ট বির ক্ষেত্রে কিছু ট্রেডের ক্ষেত্রে ভুলবশত কিছু প্রশ্ন ইগনোর দেখানো হয়েছে, অর্থাৎ প্রশ্ন ভুল এমনটা দেখানো হয়েছে ভুলবশত কিছু কিছু ট্রেডের ক্ষেত্রে। তারপরে বলছে the Q P H T M L responses are now withdrawn. তো যেগুলো ভুল ছিল সেগুলো সেই অ্যান্সার কি কিন্তু তুলে নেওয়া হয়েছে। একই সঙ্গে বলছে notice for viewing of fresh Q P H T M L responses will be issued in due course. তো বলা হচ্ছে শীঘ্রই তোমাদের নতুন ফ্রেশ অ্যান্সার কি পাবলিশ করে দেওয়া হবে, যেগুলো যেগুলো ভুল ছিল সেগুলো ফ্রেশ অ্যান্সার কি পাবলিশ করা হবে শীঘ্রই। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে তিন সাত দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড।